ভয় সম্পর্কে আজকের ভিডিওর মধ্যে আলোচনা করব। অনেকেরই এই সমস্যাটা হয়। ভয় এক রকমের নয়, কারোর অন্তরের ভয় আছে, কারোর ভূতের ভয় আছে, বিভিন্ন ধরনের ভয়ের সমস্যায় তারা ভুগছে। সেটা আপনার ক্ষেত্রে হতে পারে বা অনেকের ক্ষেত্রে এই সমস্যাগুলি হয়ে থাকে। আজকের এই ভিডিওতে এই সম্পর্কে আলোচনা করব। অবশ্যই আপনাদের ভালো লাগবে, আর এই ভিডিওটি দেখলে আপনাদের অনেক অভিজ্ঞতা হবে এবং নিজেরা এই সম্পর্কে জেনে চিকিৎসা নিতে পারবেন। ভিডিওটি শুরু করার পূর্বে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন। অনেক মানুষ দেখবেন যে প্রচণ্ড সাহসী ছিল, হঠাৎ করে সে এতটাই ভীতু হয়ে গেছে যে কোনো কাজে সে আর সাহস পাচ্ছে না, কোনো কাজ করতে সে আর পারছে না, ঘরে বসে গেছে ভয়ে। কোনো মানুষ কারোর সামনে গেলে কথা বলতে ভয় পায়, বিভিন্ন ধরনের ভয়ের সমস্যা আছে। কেউ একা চলতে ভয় পায়, কেউ আবার সবসময় ভয় পাচ্ছে। বাচ্চাদের ক্ষেত্রে সে সবসময় ভয় পাচ্ছে। তো বিভিন্ন ভয়ের বিভিন্ন রকম কারণে এখানে হয়। তো সেই সম্পর্কে একটা একটা করে আপনাদেরকে বলছি। প্রথমত যদি বাচ্চাদের বলেন, বাচ্চারা ভয়ে কেঁপে কেঁপে উঠছে, এগুলো তো প্রত্যেকেই জানেন। হাওয়া বাতাস লাগা বা কোনো অশুভ শক্তি তার পিছনে থাকলে সেক্ষেত্রে সে ভয় পায়। আবার অনেকের দেখা যাচ্ছে সে সবসময় ঠিক আছে, হঠাৎ করে ভয় লাগছে, গা ছমছম করছে, সেগুলোও কিন্তু ভৌতিক ব্যাপার বা অশুভ শক্তির ব্যাপার। কোনো ব্যক্তির ক্ষেত্রে সে প্রচণ্ড সাহসী ছিল, সে বিভিন্ন ধরনের কাজ করতে ভয় পেত না, হঠাৎ করে সে এখন কোনো কাজ করতে গেলেই তার অন্তরে ভয় লাগে। এই ভয়ের কারণ হলো মানসিক সমস্যাও থাকতে পারে, আবার কেতুর সমস্যা থাকতে পারে। কেতুর সমস্যা থাকলে তার কিন্তু অন্তরের ভয়টা জন্মে, সাহসটা জন্মে না, এবং সে কোনো একটা কাজ করতে গেলে সাহস পায় না, ভয় লাগে যে এই কাজটা আমি করতে পারবো তো, এই কাজটা আমার দ্বারা হবে তো। এবং অনেক সময় কেতুর সমস্যা থাকলেও সে বেঁচে থাকতে তার ভালো লাগছে না, এরকমও হয়। সেটা খুব কঠিনভাবে যদি কেতুর সমস্যা থাকে তবে সেক্ষেত্রে হয়। ক্ষতি করেও আপনার ভয় শরীরে জন্মে দিতে পারে। যেমন পেটে ওষুধ করলে সে কোনো কাজ করতে ভালো লাগবে না, বাড়িতে চুপচাপ বসে থাকবে, সব ক্ষেত্রে যেন তার মনের ভিতরে ভয় জন্মাচ্ছে, সেটা কিন্তু ক্ষতি করেও পেটে ওষুধ করেও করা যায়। আবার কিছু কিছু বান আছে, ভয়ানক বান, যেগুলোকে বলা হয় ভয় বান। এই বানটা যদি আপনার উপরে প্রয়োগ করে, আপনি সবসময় একটা কোনো কারণ ছাড়াই ভয়ে কাঁপতে থাকবেন, ভয় পেতে থাকবেন সারাক্ষণ। বহু রোগীর ক্ষেত্রে কিন্তু এরকম দেখা যায়। গ্রহজনিত কারণে বিভিন্ন ধরনের ভয়ের ব্যাপারটা থাকে, মানসিক দুর্বলতা থাকে, যেমন রাহু, কেতু, শনি বা চন্দ্র, এই সমস্ত ক্ষেত্রে কিন্তু দশা থাকলে ভয়ের ব্যাপারটা থাকে। সে মনের সাহসটা, বিশেষ করে কেতু যদি দুর্বল থাকে, কেতু যদি অনেকটাই ডাউন থাকে, তাহলে সে মানসিক সাহসটা পায় না। কোনো কাজে গেলে প্রত্যেকটা কাজে সাহসের সাথে করতে পারে না, দুর্বলতা। যার কেতু স্ট্রং সে কিন্তু প্রচণ্ড সাহসী হবে, যে কোনো কাজের ক্ষেত্রে খুব সাহসের মাধ্যমে সে করতে পারবে। তো গ্রহের একটা ভীষণ এফেক্ট এই ভয়ের কারণে পড়ে। আবার অনেকের অন্তরের ভয় অটোমেটিক হয়ে যায়। কারোর সামনে যাচ্ছে, দু চারটে কথা বলেই সে আর কথা বলতে পারছে না, বা কারোর সামনে যেতেই সে ভয় পাচ্ছে, এরকম সমস্যাও অনেকের দেখা যায়। সেগুলো মানসিক সমস্যার কারণে এবং গ্রহজনিত সমস্যা দুটো একত্রে ধরলে এরকম সমস্যাও হয়ে থাকে।
তো প্রত্যেকটা জিনিসের কিন্তু প্রতিকার আছে। দেখা গেল আপনার মানুষ দেখলে ভয় পাচ্ছে না, কিন্তু আপনি বড় হন আর ছোট হন, পিছন পিছন যেন কেউ ঘুরে বেড়াচ্ছে, সবসময় যেন একটা কেউ পিছনে আছে, কেউ এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে, এরকম একটা অজানিত ভয় মাঝে সাঝেই আপনার রাত হলে বা সন্ধে হলে বা একা থাকলে ভয় পায়। সেক্ষেত্রে কিন্তু এটা বুঝতে হবে যে এটা অশুভ শক্তির কারণে হচ্ছে। অনেক সময় দেখা যায় রাতে আপনি শুয়ে আছেন, মাঝরাতে অর্থাৎ প্রচণ্ড ভয় লাগছে, মানে থাকতে পারছেন না। যদি একা থাকেন তাহলে তো একেবারে ভয়ে গা কেঁপে উঠছে। তো এক্ষেত্রে বুঝতে হবে যে আপনার পিছনে কোনো অশুভ শক্তি আছে। আর কোনো কাজে আপনি সাহস পাচ্ছেন না, এটা ক্ষতি করার কারণে হতে পারে। আপনার প্রত্যেকটা কাজ করতে গেলে খুব সাহসের সাথে আপনি করতে পারতেন, হঠাৎ করে কোনো কাজ আপনি করতে পারছেন না, কোনো কাজ করতে ভালো লাগছে না, ভয় লাগছে, এটা ক্ষতি করার কারণে হতে পারে। ক্ষতি করলে হঠাৎ করে এরকম মানসিক পরিস্থিতি খারাপ হয়ে যায়। পেটে ওষুধ করেও, বেশিরভাগ ক্ষেত্রে পেটে ওষুধ করেও ব্রেনের সমস্যা হয়, মানসিক সমস্যা হয় এবং ভয়ের সৃষ্টি হয়। চুপচাপ বাড়ি বসে থাকবে এবং তার মন মানসিকতা ভালো লাগবে না, কোনো কিছু করতেই তার ভালো লাগবে না এবং পেটের চারপাশে একটা ভারী ভারী ভাব, পেটের সমস্যা দেখা দেয়, মানসিক দুর্বলতা দেখা দেয়। এক্ষেত্রেও কিন্তু পেটে ওষুধ করেও এরকম ধরনের ভয়ানক ভয় এবং মানসিক দুর্বলতা ক্ষতিগুলো হয়ে থাকে। তো ভয়ের কারণ হলো গ্রহজনিত কারণ, বিশেষ করে গ্রহজনিত কারণ এবং ক্ষতি করা, পেটে ওষুধ করা, ব্রেনের সমস্যা, ভৌতিক বা অশুভ শক্তির কারণে এই ভয়গুলো মানুষ পেয়ে থাকে। এই বিষয়ে যদি কারোর কিছু জানার থাকে আপনারা কমেন্টে লিখতে পারেন এবং সেই বিষয়ে আমি পারলে ভিডিও তৈরি করে আপনাদেরকে দেব। ধন্যবাদ।